52 মিনিটে আমরা এতে পৌঁছে গেছি, পাহাড়ে পৌঁছে উঠে পড়েছি মাথায়। হ্যাঁ, আসতে সময় লেগেছে।
52 মিনিট আমাদের আসতে সময় লেগেছে পুরো নিচে থেকে,
হ্যাঁ, নিচে থেকে একদম 52 মিনিটে আমরা ফুল টপে উঠে পড়েছি।
পুরো আমরা টপে উঠে গিয়েছি। এই যে এখান থেকে উঠে আবার একটু নিচে নামতে হয়, তা আমরা সেই জায়গায় পৌঁছে গিয়েছি প্রায়।
হ্যাঁ, সেটা তো নেমেছি।
দেখুন নিচেই যে রসুল, যে জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ধ্যান করেছিলেন, এই সেই জায়গা, সেই জায়গায় নামাজ পড়ছে। আমরা ওই জায়গায় যাবো বলে অপেক্ষমান হয়ে আছি। এই দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা শুনি যে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে, তা আমরা খুব জলদি সেই জায়গায় আসতে পেরেছি মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও রহমতে। দেখতেই পাচ্ছেন আপনারা সেই ভিডিওর মাধ্যমে। ইনশাআল্লাহ আপনারাও এই জায়গায় আসার চেষ্টা করবেন সকলেই। এই আশা বাসনা ও কামনা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।